হাউস ফর অলের বাড়ির তালিকায় তৃণমূল কাউন্সিলর পেশায় শিক্ষক রয়েছে দ্বিতল পাকা বাড়ি ঘটনায় সরগোল পৌরবাসীদের অভিযোগ তারা বারে বারে পৌরসভায় জানিয়ে মেলেনি সরকারি বাড়ি ভাঙাচোরা মাটির বাড়িতে কেউ আবার তের পল টাঙিয়ে করছে বসবাস কারো আবার অভিযোগ এলাকায় নেতাদের পঞ্চাশ হাজার টাকা দিতে না পারায় মেলেনি বাড়ি এক পৌরবাসী বলেন হাউস ফর অলের বাড়ি সকলেই পেয়েছে যাদের রয়েছে একাধিক বড় বড় পাকা বাড়ি তারাও পেয়েছে সরকারি বাড়ি পশ্চিম মেদিনীপুর মেদিনীপুর জেলার রামজীবনপুর পৌরসভার এমনই ঘটনা দেখুন আপনারা যেটা বলছেন বা বিরোধীরা যেটা বলছে এটা বিরোধীদের চক্রান্ত বিরোধীরা বলেই থাকে হাউস ফর অলে রামজীবনপুর পৌরসভায় প্রায় ছত্রিশশো বাড়ি হচ্ছে প্রত্যেকটি ওয়ার্ডে যারা গরিব মানুষ যাদের কাঁচা বাড়ি আছে তাদের পাকার বাড়ি হচ্ছে সরকার পাকার বাড়ি দিয়েছে এবং এর সার্ভে দু হাজার সালে যে সার্ভে হয়েছে সেই সার্ভে অনুযায়ী প্রত্যেকটি ওয়ার্ডে বাড়ি তৈরি হচ্ছে বিরোধীরা বলতে পারে কারণ বিরোধীরা শুধু এই সকল কথায় বলে যে যে উন্নয়ন হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে এটা তারা কখনো করে না এবং আপনি যে ক্লেমটা করছেন বা আপনারা যেটা বলছেন চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলার সার্ভের সময় আমি জানতাম যে চার নম্বর ওয়ার্ডে বিজয় দাস আমার কাউন্সিলরের বাবা মাটির বাড়ি ছিল সেই অনুযায়ী সার্ভে হয়েছে কিন্তু তারপরে ওনার স্ক্রিন নামে যে ঘর হচ্ছে এটা আমাকে দেখে বলতে হবে নাহলে আমি বলতে পারবো না কারণ দেখুন বিজয় দাস বিজয় দাসের মাটির বাড়ি ছিল সার্ভের হয়েছিল এটা দু হাজার পনেরো সালের বাড়ি দু হাজার পনেরো সালের সার্ভেদের নাম এসেছিলো সে তখনের বাড়ি এখন তো প্রশ্ন নেই দু হাজার পনেরো সাল থেকে সার্ভে হওয়ার পর বাই বাড়ি বাড়ি এটা পঞ্চম হচ্ছে আমি এতদিন ধরে এই পাঁচ বছর হয়ে গেল ছ বছর একইভাবে এই বাড়িতেই পড়ে রয়েছি ঝড়ে উড়ি দিচ্ছে ভেঙে দিচ্ছে কষ্ট করে দেনা করে বাগাচ্ছে আবার রয়েছি খেতে নি গরিব মানুষ চেয়ারম্যান আমাদের পার্টির লোককে বলছি যে আমার বাড়ি দেন হ্যাঁ তারা কোনো মতে কোনো গ্যারাজ্য করছে না খালি শুনছে শুনে রেখে দিচ্ছে হ্যাঁ এখন আমাদের কিছু করার নাই এই করার নাই সেই করার নাই বলুন আমি কেন পাব নি বাড়িটা আমি কি এতদিন দিন এখানে ভোট দিচ্ছি তাহলে ভোটের বেলায় চলে আসছে বাড়ির বেলায় কেন দিচ্ছে না আমাকে শুধু তার নিজের স্ত্রীর নামে বাড়ি নয় তার চেঠিমার নামে বাড়ি এবং তৃণমূলের নেতারা যেটা করেছে পরিবারের সকলের নামে প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি নিয়েছে। অথচ দেখা গেছে যে সাধারণ মধ্যবিত্ত মানুষ বাড়ি পায়নি এখন তাদের বাড়ি এখনো হয় না এরকম অনেক বহু আছে শুধুমাত্র বিজেপি করে অপরাধে তাদেরকে বাড়ি দেওয়া হয়নি যদিও কিছু বাড়ি পেয়েছে তাদের টাকা আটকে রেখে দেওয়া হচ্ছে তাদের উপরে চাপ তৈরি করা হচ্ছে এবং অনেক বহুতল বিশিষ্ট বাড়ি আছে তারপরেও তারা প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি পেয়েছে কাটবানির মিল অতএব আমরা এই বিষয়ে বহু অভিযোগ করেছি আমরা প্রশাসনিক স্তরে অভিযোগ করেছি